পূজার আগমনী বার্তা নিয়ে আবার এসেছে মহালয়া। আশ্বিনের এই বিশেষ দিনেই শুরু হয় দেবীপক্ষ, দেবী দুর্গার মর্ত্যে আগমনের আনুষ্ঠানিক সূচনা।
মহোদয়ের পৌরোহিত্যে চলছে। একটু পরেই শুরু হবে সমবেত চণ্ডী।
হিন্দু সম্প্রদায়ের কাছে মহালয়া শুধু একটি তিথি নয়, এক গভীর আবেগের নাম। ভোরবেলায় চণ্ডী পাঠের মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে মাতৃ আরাধনার পবিত্রতা।
পুত্রান দেহি।
সিলেটে শ্রী শ্রী বলরামজিউর আখড়া মন্দিরে সকাল থেকেই ভক্তবৃন্দ জড়ো হতে থাকেন। মহালয়া উদযাপন পরিষদের আয়োজনে সকালে চণ্ডী পাঠের মধ্য দিয়ে শুরু হয় আয়োজন। সারাদিন ব্যাপী চলবে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড। মহালয়ার দিনেই প্রতিমায় হয় চক্ষুদান। বিশ্বাস এই সময় প্রাণ প্রতিষ্ঠা হয়, মা দুর্গা আসেন মর্ত্যলোকে। প্রতিমা তৈরির কেন্দ্রগুলোতে তাই শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। মহালয়ার এই পুণ্য প্রভাতে আকাশে বাতাসে ভেসে বেড়ায় একটাই বার্তা, মা আসছেন। আর সেই আশায় জেগে ওঠে প্রতিটি ভক্তের হৃদয়। Nayan Sarkar, Emja News, Sylhet.